আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তিনি কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু এসেছিলেন এবং তিনি এখানে এসে একটি প্রতিরোধের মধ্যে কিন্তু জয় বাংলা বলে স্লোগান দিয়েছেন এবং তার পরক্ষণে কিন্তু এখানে যে মহিলা পুলিশ উপস্থিত হওয়ার পরবর্তীতেই কিন্তু এখান থেকে কিন্তু আটাকে এখানে এখান থেকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু নিয়ে যা হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দুজনকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন এবং মহিলা পুলিশের এখানে হওয়ার পরবর্তীতে কিন্তু আর তাদের